ওকে।
আজকে সাইপ্রাসের একটা জিনিস দেখাই, নিজের পুরা মনে হয় যে জেলখানার ভিতরে আছি। এই যে তার কাটার বেড়াটা, ঠিক আছে, এই তার কাটার বেড়াটার এই পাশ হইছে তুর্কি সাইপ্রাস, যারা তুর্কি সাইপ্রাস নামে চিনে নবা নর্থ সাইপ্রাস নামে চিনে। আর এই তার কাটার ওই পাশে, এই একটু দেখাতো, ওই পাশে, ওই পাশে হইছে সাউথ সাইপ্রাস, যেটা আপনার গ্রিক সাইপ্রাস নামে অনেকে চিনে, সাউথ সাইপ্রাস নামে অনেকে চিনে। দেখেন এই যে শুধু একটা তার কাটার বেড়া, এটার ওই পারে গেলে আপনি ইউরোপে ঢুকতে, ইউরোপের, আর এই পারে হইছে আপনি এশিয়ার ভিতরে, তাই না? এই একটা পার্ক, এই পার্কের নাম হচ্ছে সীতা পার্ক আর কি। তো এই এই জায়গার মধ্যে একটা জিনিস দেখাই, এই জায়গাটার মধ্যে অনেক জায়গা কাটা কাটা জায়গা আছে। তো অনেকে আপনার ফ্লাশ দিয়ে ফ্লাশ দিয়া এদিক দিয়ে কাইটটা ওই ওই পারে চলে যায়। কিন্তু ওই পারে আসলে মূলত যারা এদিক দিয়ে যায়, তুর্কি সাইপ্রাস দিয়া গ্রিক সাইপ্রাস যায়, তারা আসলে কোনো কাগজপাতি হয় না, তারা অবৈধভাবে থাকতে হয় আর কি। এটা হইছে আজব একটা দেশ, যে এই দেশের মধ্যে মাঝখানে বর্ডার, দুই বা দুই পাশে দুইটা দেশ, কিন্তু নাম একটাই সাইপ্রাস, কিন্তু দুই পাশে দুই সরকারের শাসন করে, একটা করে তুর্কি সরকারের শাসন, একটা করে গ্রিসের সরকারের শাসন। আজব একটা দেশ, তাই না?